গরামে গরামে হোন প্রতিযোগিতা আমাদের পাশের গ্রামের মসজিদ এত চাকচিক্য আমাদের মসজিদটা এখনো টাইলস হচ্ছে না এই মানুষগুলো ভালো না এই রকম প্রতিযোগিতা কে কার থেকে কত চাকচিক্যময় মসজিদ করব এই চিন্তা। কিন্তু কেউ তার হৃদয়ের মসজিদকে চাকচিক্যময় করতে চায় না মসজিদ হইল কুরআন মসজিদ সম্পর্কে যতটি আয়াত নাজিল করেছে আল্লাহ বলছে তোমরা সালাত কায়েম করো যাকাত আদায় করো এবং তোমরা মসজিদ তৈরি করো। সালাদ কায়েম এবং জাকা আদায়ের পরে মসজিদ তৈরি করার লাগে যার সালাদ কায়েম হইছে এবং জাকা তাদায় হইছে সে মসজিদ তৈরি করবে সেইটা হলো হৃদয়ের মসজিদ কলবের মসজিদ তোমার কলবটাকে মসজিদ বানাও মসজিদ আল্লাহর ঘর যেই কলবে আল্লাহ থাকে তাই কোরআন হাদিসে বলছে কুলুমুল মুমিনিন আর সে আল্লাহ মুমিনের কলব আল্লাহর আরস এইটার সাথে দলিল আছে কোরআনের ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আমরা তোমার জীবন লগের নিকটে অবস্থান করি আল্লাহ যে মানুষের নিকটে থাকে কোরআনে আল্লাহ বলা দিছে এবং আল্লাহ রাসূল বলা দিছে যে এই কলব হচ্ছে মুমিনের কলব আল্লাহর আরশ আল্লাহ রাসূল বলছে তাহলে এই হাদিসের সাথে কোরআনের মিল আছে আমরা এটা সমর্থন পাই কিন্তু ওই প্রতিষ্ঠানের ভিতরে এগুলো দেওয়া মানুষকে তুই আজকে দেখেন অভাব অনটনে দরিদ্র মানুষগুলা হাহাকারে কান্দে একটা ফতুয়া দেয় এদেরকে দান করবেন এরা নামাজ করে না এই বেনামাজিদেরকে দান করে আপনার টাকাটা জ্বলে যাচ্ছে আপনি এদেরকে দান করে কোন লাভ হয় না আমাদের কোরআনের পাখিদেরকে দেন আশ্চর্যের বিষয় আপনারা সুস্থ সবল আপনাদেরকে কেন টাকা দেবো টাকা দেব যে অসুস্থ যে ঋণগ্রস্ত যে ঋণের যন্ত্রণা আত্মহত্যা করার প্রস্তুতি নিছি। তার ঋণ দেন মানব সেবা করেন মানব বা চান মানবের বাড়িতে এত বড় বড় দালানের দরকার পড়ে না মানুষ গ্রামে চারশো মসজিদ বানাতেছেন পাঁচ হাজার স্কোয়ার ফিটে কত ছ বছর পরে এটা বলবো তা আবার ফাউন্ডেশন দিছে দশ তালা পুরো টেকাটাই লস এটা প্রতিযোগিতা করে কিন্তু ওই গ্রামের দশ জন গরিব মানুষের ঘর ঠিক করে দেয় নাই দশটা গরিব মানুষের মোটর গাড়ি দেয় নাই দশটা গরিব মানুষের ঘরে ফ্যান লাগাই দেয় নাই দশটা চিকিৎসাহীন মানুষের চিকিৎসা ওই ফান্ডের থেকে করে নাই মানব সেবা করেন মানবে এলোয়া মানুষ এখন মানুষের রূপ লে ব্যবসা করে মানুষের কষ্ট লে যন্ত্রণা লে ব্যবসা করে এই যে কোরআনের আয়াত আবার আরো খুলেন সোরা তোহার একশো নয় নাম্বার আয়াত সোরা ইব্রাহিমের একত্রিশ নাম্বার আয়াত কৈলা একটু দেখেন সোরা আল এমরানের নব্বই একানব্বই নাম্বার আয়াত যদি একটু খুলেন তাহলে আপনারা দেখতে পাইবেন যে সোরা আলেমরানের নব্বই এবং একানব্বই নাম্বার আয়াতে রব্বুল আল আমাদেরকে কি বইলা রাখছে আল্লাহ বলতেছে নিশ্চয়ই যারা ইমান আনিবার পর কুফুরি করে অতঃপর তাহাদের কুফুরি বর্ধিত হইতে থাকে তাহাদের তো কবুল করা হবে না এবং তো রসুলকে ইমান আনিবার পরে কুফুরি করে মানে রসুলের হাতে হাত দিয়ে বায়াত হইছে বায়াত হওয়ার পরে যে ব্যক্তি যে ব্যক্তি ইমান আনার পরে কুফুরি করে রসুলের কাছে বায়াত হওয়ার পরে আবার যায় রসুল অস্বীকার করে মুড়ি দিয়েছিলাম মন যাই না আমি মুড়ি দিয়েছিলাম মনে যাই না কামেলি থিকা খবর আছে আপনারা বসেন না আপনারা এরকম করতেছেন কেন বসেন এরা প্রচার করে মাদ্রাসা যদি আপনার ছেলে পড়ান একটা হাফেজ বানাইলে 10 জন জান্নাতে বিনা হিসাবে লই যামমদ আবার হাদিস কয় কলা কলা আমঙ্গু আজই হনি অন কতটা হাসা হেরাই জানে আল্লাহ ভালো জানে কিন্তু আপনি খালি ইউটিউবে সার্চ দেন যে একজন হাফেজ হইলে সেই কয়জন জান্নাতে নিয়া পড়ব 10 জন দেখবেন ওয়াজ আছে আরে মানুষ কি করে চারটে মেয়ে হয়েছে অনেক পোলা হয় না লাস্টে মান্তি করছি তা আমার যদি একটা পোলা হয় এটার হাতে জানান আল্লাহ রাস্তায় দিয়ে দেন মানে একজন হাতে যদি দশজন নিয়ে পারে হ্যাঁ খালি আরবিটা মুখস্থ করছে খালি আরবি ভাষাটা কোরআনের আরবিটা মুখস্থ করছে বাংলাটা জানে না অর্থটা জানে না অর্থ জানে না শুধু এইটা মুখস্থ করছে কই রে হ্যাঁ দেবো আর যিনি কোরআন দিছেন আল্লাহর রসুল রহমত মুহাম্মাদ মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যিনি কোরআন দিছেন যিনি হাদিস দিছেন যিনি নামাজ দিছেন যিনি হজ দিছেন যিনি রোজা দিছেন যিনি জাকাত দিছেন যিনি সমস্ত কিছু দিছেন যিনি শরীয়ত তরিকত হাকিকত মারে ভত সমস্ত কিছু দিছেন তিনি আত্মপরিচয় দান করে গেছেন এ বলে সুপারিশ করা পারবো না কিন্তু একজন হাফের সাপ দর্শন লয়ে যাই পারবো শুনছেন মানুষের মাথা ব্রেন ওয়াশ করে আলাইছে তো আবার কি আরবি একটা শব্দ যদি উচ্চারণ করেন একটা অ্যালফাবেট একটা হরফ উচ্চারণ করলে দশ নেকি আলিফ দশ নেকি বা দশ নেকি তা দশ নেকি সা দশ নেকি হা খ দাল জাল 29 হরফ পাঠ করবেন 290 নেকি আইব নব্বই নেকি আচ্ছা আপনি সরয় নিজের ভাষা বাংলা ভাষা নেকি নাকি নেই এক নেকিও নাই আলিফ কেলে দশ নেকি সরয় গেলে কোনো নেকি নাই ত নেকি নেই সরায়া রসই দীর্ঘই রস দীর্ঘ এ ওই উ ও নেকি নাই এক নেকিও নাই কিন্তু আলিফ বা তা সা কইলে

একটা অক্ষরে আরবির কিন্তু বাংলার একটা অক্ষর যদি পাঠ করেন এক নাকি নাই উর্দুর একটা অক্ষর পাঠ করবেন এক নাই আপনি ফার্সির একটা হরফ উচ্চারণ করবেন নাই একটা আপনি ইংরাজির একটা হরফ উচ্চারণ করবেন কোন নাই। তামিলের হরফ উচ্চারণ করবেন ওটা তো আর বিদেশ অবস্থা কি কে তারাই বুঝে না করা ছাড়া এই যে অবস্থা আমাদের মাথাও আস করে ভালাইছে কই পাইলো এটা যে আরবি হরফ উচ্চারণ করলে দশ নাকি এটি কি আল্লাহ কইছে কোরআনে এটা আল্লাহর হাবিব হাদিসে কইতে পারে যদি বইলা থাকে তাইলে আমাদের উপরে কি বৈষম্য হয় নাই আমরা কম দোষ করছি যে আমাদেরকে বাংলা ভাষায় পাঠাইলো আমরা সারাটা জীবন ষাট সত্তর বছর আশি বছর কথা কইলাম একটা নেকি হইল না আর আরবিয়ানরা যা কয় তাতেই নেকি কারণ প্রতিটা হরফ তো আরবি যাক কয় তাই নাকি হ্যাঁ এহান বাঙালি কি হয় জানে বাঙালি কি অবস্থা দেশে যদি আরবি লেখা দেখেন না ওটার করে কি না দেয় ফালাইছে অহনে সৌদি আরব গেছে মানে সৌদি আনবো যে জুতা ওই কোম্পানির নাম তো আরবিতে লেখা অহনে এই জুতা দোহাই দিব না আরবিতে লেখা জুতার ফ্যাকেট হেঁটের মধ্যে আরবিতে লেখা অমুক সুস আমাদের এরকম ওই যে জামকেশ এরকম লেখা থাকে না লোটো ফটো যা কত কিছু কেস কুচ লেখা থাকে অনেক সুস অমুক সুস তমুক সুস কত সুস থাকে অ্যাপেক্স বাটা এরকম থাকে না ওরকম আর লেখা অনু আর এই জুতাই ফেলবো না কি অবস্থা মোর বিতে না আবার গেছে মানে পেপার তো সব আর পায়খানার মধ্যে হাম্মা আমি তার লেখা পায়খানার আরবি হাম্মা তার বিতে লেখা ও তার ডুববো না আরবি না এটা ঠিক হয়নি অনে সবাই দি পেপার তলে দিয়া পার্কে বইরিস এই যে আমি সওদারে গুইরাইছি পেপার সব আরবিতে তলে দে বইরিস কি রে বাংলাদেশে চুমা উঠাই আর এই দেশে দিহি আরে সব আরবিতে চুমা উঠায় না পুরানেরෙක්তি আয় আপ সেইটা চুমা দিয়া উঠায় অনে আরবে না বুঝে হ্যালো তারবি কইছে তাহলে তো আবুজাইল এর কোনো নাই আল্লার ভাষা আরবিতে জিগাইছি মোলবি সাহেব শয়তানের ভাষা কি শয়তান লগে কথা কইলো জুদুল্ল আল্লাহ তার আদমকে দিল ইল্লা ইবলো কে তরে বারণ করলো ইবলিশ কিলো আনা খায়রুম মিনহুম আমি আদম হয়তো উত্তম এত আরবিতেই কইছে আনা আরবি খাইরুম এটাও আরবি মিন হুম আরবি তো শয়তানের ভাষাও তো দিহি আরবি আল্লাহর ভাষা আরবি রসুলের বাসা আরবি শয়তানের ভাষা কি বাংলা আল্লাহ বাংলা কথা বলছে বলছে আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় ওই জাতির নিজের ভাষায় আমি রসুল প্রেরণ করেছি সুরাই ইউনুসে কোয়া রাখছে প্রত্যেক জাতির জন্য প্রত্যেক ভাষায় রসুল আছে এই ভাষার বৈষম্য করেন না যদি আল্লাহ আর বি বুঝে আর অন্য ভাষা না বুঝে ফেরেস খেলে আর বি বুঝে আর অন্য ভাষা না বুঝে তাহলে আমাকে গ্রামের একদম গাউয়া লোক যে নাকি টিপসই হ্যাঁ উত্তর ফেরেস তারা না আর ফেরেস তার প্রশ্ন ওই চাচাই বুঝব না কারণ ফেরেশতা তো কবর হ্যাঁ আরবিতে জিগাইব মানে হ্যাঁ তো আরবি জানেই না বাংলায় ঠিক মতো লেখা পারে না পড়া পারে না আরবি করতে গাইব এইগুলা আমাদেরকে বেড়ে ওয়াশ কইরা আমাদেরকে ধর্ম থেকে অনেক দূরে দর্শন থেকে রাইখা দিছে আমাদের ধর্মীয় অনুভূতি বেশি ধর্মীয় জ্ঞান কম আমাদের বাংলাদেশে বাঙালি মানুষের ধর্মীয় অনুভূতিটা বেশি ধর্মীয় জ্ঞান একদম জিরো এর জন্য মানুষ যেন এই আরবির উপরে এত জুন দিয়া নিজের ভাষায় কোরআনটাকে বুঝে আল্লাহ রসুল যদি বাংলার জমি না হে আল্লাহ রসুল আরবি ভাষায় কোরআন কথা বলছে কোরআন আরবি না কোরআনের ভাষা আরবি কোরআন হল নূর এই কোরআন হলো নূর কোরআনের ভাষা আরবি এই কোরআন যদি বাংলার জমিনে থাকে তো ওই কোরআনের ভাষা বাংলা হবে এই জন্য প্রত্যেক জাতিতে প্রত্যেক দেশে আছে একজন হাফিজ কোনোদিনও দিনও না নিজে যায় পারবো কিনা সন্দেহ আছে এই কোরআনের এই সুরা বাকার আটচল্লিশ এবং একশো তেইশ আয়াত অনুযায়ী কারণ ওই নবস নিজে চিন্তা করতে হইব এক সুপার হিসে আর বাপ মায় যাইব না মুখস্থ কইরে এত তাপ মুখস্থ কইরে এত তাপ আজকে পীর ফরজ ফরস এটাকে অস্বীকার করে ও হাবি খারিজিরা আজকে মিলাদ পাঠ করা দুরুদ পাঠ করা কিয়াম করা ফরজ আল্লাহর হুকুম অস্বীকার করে কিন্তু তারাবি খতম তারাবি পড়া এই তারে দূরবিন্দা খুঁজা বাইর করে চান দেহার যে বাইনু কুলার হেইটা দিয়া যে কোন হাদিসে এটা দলিল আছে আবার যদি আমরা ওই ইদে মিলাদুন নবী করি কয় কই ভাইলা হাদিসের দলিল কই হাদিস দাইলে কয় কি ওটা জয়ীফ আর হেরা একখান হাদিস পুকায় বাইর করছে ওইটাই